হ্যালো, আসসালামু আলাইকুম। Green Crypto পাশে আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আপনারা যারা সিগন্যাল দেখে এন্ট্রি নিতে পারেন না বা সিগন্যাল দেখে কিভাবে এন্ট্রি নেবেন জিনিসটা বুঝেন না, যে কোনো অ্যাডমিনের সিগন্যাল দেখে কিভাবে এন্ট্রি নেবেন আজকে সেই বিষয়টা আপনাদেরকে একবারে খুব সহজেই দেখাই দিব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে চলে আসি সিগন্যাল কোয়ালিটিগুলো কেমন হবে। আপনাদের জন্য একটা ডেমো চ্যানেল খুললাম, এখানে আমি কিছু সিগন্যাল দিলাম। সেই ধরুন কোনো অ্যাডমিনের সিগন্যাল দিল একটা, ধরুন এরকম থাকবে সিগন্যালটা। প্রথম যেটা কয়েন নেম রেই লেখা থাকবে, বা মনে করেন যে Binance signal রেই এরকম লেখা থাকবে। তো আপনার যদি কয়েন নেম বা স্ক্রিনশটের মধ্যে কয়েনের নাম লেখা আছে, আপনারা দেখেন উপরে কয়েনের নাম লেখা আছে, আবার টাইপ করে এখানে কয়েনের নাম লেখা আছে। এবার আছে এন্ট্রি প্রাইস। কোনো অ্যাডমিনে দেখবেন যে এন্ট্রি প্রাইস লেখে, কোনো একজন হলে যে দেখবেন যে বাই লেখে, কোনো একজনে দেখবেন যে আপনার লিখবে যে এন্ট্রি here বা এখান থেকে বাই করুন, এরকম। আপনি এন্ট্রি মানে এখান থেকে কিনুন, কিনুন মানে তিরাশি সেন্টে আছে, তার মানে জিরো পয়েন্ট জিরো তিরাশিতে এই কয়েনটা কিনতে বলছে। এখান থেকে যদি এক দুই পয়েন্ট উপরে কম বেশি থাকে নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে সেল করতে বলছে কততে, জিরো পয়েন্ট জিরো অষ্টআশিতে ফার্স্ট টার্গেট, জিরো পয়েন্ট zero তিরানব্বইতে second target, zero one ডলারে বা ওই জিরো পয়েন্ট জিরো টেনে লাস্ট টার্গেট। তো আমরা যারা নতুন তারা যেহেতু আসলে সবগুলো টার্গেটে আমরা আসলে বুঝবো না কোন কয়েন কোন জায়গায় যাবে, আমরা প্রথম অবস্থাতে প্রথম দশ পনেরো দিন আমরা হলে যে জাস্ট প্রথম টার্গেটটাতে সেল করব। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এন্ট্রি নিব। ধরুন এখন আমরা বাইন্যান্সে যাই রি কয়েনটায় আমরা হলে যে এন্ট্রি নিব, বাইন্যান্সে ঢুকবো। এখন আমরা বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পর যে আমরা এখানে উপরে চার্জ করবো রি, আর ই আই রি, রি ক্লিক করলে কয়েনটা চলে আসবে। তারপর আমরা কয়েনটাতে ক্লিক করব। কয়েনটাতে ক্লিক করার পরে নিচে দেখেন বাই লেখা আছে, আমরা বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পরে আমরা এখানে রি কয়েনটা কিনবো। ধরেন আমরা রি কয়েনটা এখন এখানে কিনবো কত ডলার, এখানে ইউএসডিটি সিলেক্ট করে নিব। আমরা ইউএসডিটি সিলেক্ট করে ধরেন আমরা রি কয়েনটা একশো ডলার রি কয়েনটা কিনবো, কিনে হয়ে গেছে। এখন আমাদের সেল টার্গেটে যাবো। সেল টার্গেটে যাওয়ার পরে দিয়ে আমরা এখানে হলে যে যদি মার্কেটে আমাদের থাকা অবস্থা মার্কেট উপরে যায়, তখন আপনি এখানে মার্কেট প্রাইস দিয়ে এখানে ডিরেক্ট ওই যে টানটা দিয়ে দিবেন, আপনার এটা সেল হয়ে যাবে। আর যদি আপনি মার্কেটে না থাকেন, অ্যাডভান্স আপনার ইয়েটা লিমিট অর্ডার লাগা রাখবেন, তার মানে মার্কেট যখনই অষ্টআশি ডলারে মানে অষ্টআশিতে যাবে, জিরো পয়েন্ট জিরো অষ্টআশিতে যাবে, তখন সেল হয়ে যাবে। এই যে দেখেন আমি জিরো পয়েন্ট জিরো অষ্টআশিতে দিয়ে রাখছি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিছি। এখানে এখন আমি সেল অর্ডার লাগা রাখলাম। কয়েনটা লেখা আছে নিচে দিয়ে, আপনারা দেখেন যে কয়েনটা যখনই অষ্টআশি ডলারে অষ্টআশি জিরো পয়েন্ট জিরো অষ্টআশিতে যাবে তখন আমাদের সেল হয়ে যাবে। তার মানে বাই করতে আমরা মার্কেট প্রাইস দিয়ে সবসময় বাই করব। আর সেল করার সময় আমরা যদি আমরা কোনো অর্ডার না লাগাই, সেক্ষেত্রে মার্কেট প্রাইস দিয়ে যদি সেল করি, মার্কেট তখন যেই দামে থাকে সেই দামে আমাদের সেল হবে। আর যদি মার্কেটটা আমরা চাই যে না আমরা মার্কেটে থাকি না থাকি কইতে পারি না, আমরা উপরে একটা রেট লাগাই দিই, আপনি যে রেটে লাগাই দিবেন, ধরুন আপনি নব্বইতে লাগাই রাখলেন, আপনার নব্বই দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলে আপনার উপরে নব্বইতে একশো আট ডলারে আপনার এই যে সেল অর্ডার লাগা রাখলাম। তার মানে মার্কেট যখনই নব্বই জিরো পয়েন্ট জিরো নব্বইতে যাবে তখন আমাদের এই রিকয়েনটা সেল হয়ে যাবে। এভাবে আমরা বাই কয় বাই এবং সেল দুইটাই করবো। এরপরে আসি আমরা আরও কিছু সিগন্যালের নমুনা দেখি আমরা। এই যে এইখানে পরের যে সিগন্যালটা আছে সেটা হলো যে ইউএফটি। ইউএফটি আপনারা দেখেন এখানে কোনো কয়েন নাম লিখি না, জাস্ট ইউএফটি দিছি। এই ইউএফটি বাই হেয়ার, তার মানে আপনি বাইন্যান্সে ঢুকবেন, ইউএফটি কয়েনটা চার্জ করবেন, চার্জ করে তারপরে বাই করে নেবেন। এখানে কততে কিন্তু সেটাও বলা নাই, তার মানে এখানে যেহেতু কোনোটার এন্ট্রি পয়েন্ট লেখা নাই সেক্ষেত্রে আপনার এন্ট্রি পয়েন্ট কোনটা, এই যে যেটা মার্কেট প্রাইস দেখেন ওইখানে লেখা আছে এক একচল্লিশ দশমিক বিরাশি সেন্ট, এটার আশেপাশে ধরেন আপনার দুই চার পয়েন্ট যদি কম বেশি হয়ে থাকে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তার মানে স্ক্রিনশটের যে দামটা থাকে ওই দামে আপনি নিয়ে নেবেন। এটাই হলো যে বাই হেয়ার, মানে এখান থেকে কিনে নেন, ওইখানে এন্ট্রি পয়েন্ট টয়েন্ট লাগবে না। সেল টার্গেট দেওয়া আছে জিরো পয়েন্ট তিরাশিতে তেতাল্লিশে। তো আবার আপনাদেরকে দেখা দিই, ধরেন ইউএফটি বাই হেয়ার লেখা লেখা আমরা এখন ইউএফটিতে যাবো, আমরা বাইন্যান্সে ঢুকবো, ঢুকার পর দিয়ে আমরা হলো যে ইউএফটি লিখে চার্জ করবো, ইউএফটি কয়েন। এই ইউএফটি লেখার পর এই যে চলে আসছে, কি সুন্দর দেখেন। এবার ইউএফটিতে আমরা হলে যে এটা বাই করবো, আপনি কত ডলারে বাই করতে চান, আমরা মার্কেট প্রাইস দিয়ে বাই করবো। মার্কেট প্রাইসে ধরেন আমি এখানে একশো ডলারে এটা বাই করতে চাই, তারপরে এখানে বাই ইউএফটিতে ক্লিক করলে বাই হয়ে যাবে। এরপর সেল করলে মার্কেট প্রাইসে যদি আমরা সেল করি সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আমাদের যে প্রাইস আছে সেই প্রাইসে সেল হয়ে যাবে। আর যদি আমরা মার্কেট প্রাইসে সেল না করি সেক্ষেত্রে এখানে আমাদের যেটা করতে হবে, সেখানে আমাদের মার্কেটে ক্লিক করতে হবে, তারপরে লিমিটে ধরেন আমি এটা উপরে গেলে সেল করবো, সেক্ষেত্রে আমরা এখানে উপরে কত গেলে সেল করবো, ধরেন আপনি কয়েনটা পঞ্চাশ হাজার সেল করবেন, আপনি পঞ্চাশ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এখানে টান দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল অর্ডার লাগা রাখবেন। তার মানে মার্কেট যখনই উপরে যাবে তখনটা আপনি লাইনে থাকুন আর না থাকুন অটোমেটিক সেল হয়ে যাবে। এরপর আর একটা সিগন্যালের নমুনা দেখি, সেটা হলো যে সাগা চার্ট লুকিং গুড, কয়েনের নাম সাগা চার্ট লুকিং গুড, তার মানে এটাও একটা সিগন্যাল। এটা হলো যে অনেক সময় দেখবেন যে support good support zone area লেখা, অনেক টাইমে দেখবেন যে ব্রেক আউট লেভেল এরিয়া লেখা, তো ওই রকম লেখা দেখা মানে এটা আপনাকে কিনতে বলছে। কততে কিনবেন, এই যে এখানে স্ক্রিনশটের মধ্যে দেখেন একটা দাম লেখা আছে থ্রি ডলারের উপরে কয়েনটার দাম লেখা আছে, তার মানে কয়েনের এই দামের আশেপাশে একটু উপর হবে একটু নিচে থাকলে আপনি নিয়ে নেবেন। এটা হলো যে বাইজন। তো এটা অনেক সময় দেখা যায় ফ্রি সিগন্যালের মধ্যে অনেক সময় দেখা যায় আমরা টার্গেট দিই না, তো সেক্ষেত্রে দেখা যায় আপনি আপনার মতো করে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট মানে আপনি আপনার মতো করে সেল করে দিবেন। এগুলা দেখা যায় এই। তারপরে আবার অনেক সময় দেখা যায় আমরা লাস্টে যেটা আটা বাই হেয়ার দিয়ে দিই, এখানে কোনো সেল নাই, মানে টার্গেট দিয়ে রেখে, তার মানে টার্গেট আর সেল দুইটা কথাই একই। তার মানে এটা আপনি বাইন্যান্সের মধ্যে ঢুকবেন, ঢুকে বা আপনার আটা লিখবেন, আটা লেখার পর আপনার যখন কয়েনটা আসবে তখন আপনি এটা মার্কেট প্রাইসে কিনে নেবেন। আর সেল টার্গেট আমাদের জিরো পয়েন্ট টোয়েন্টি জিরো point বাইশ এরকম। তো আপনি যদি নতুন হয়ে থাকেন জিরো পয়েন্ট জিরো টোয়েন্টি দিয়ে দিবেন, টোয়েন্টি দিয়ে সেল অর্ডার লাগা রাখবেন। এভাবে হলো যে যে কোনো অ্যাডমিনের সিগন্যাল আপনি যে কোয়ালিটি সবগুলো কোয়ালিটি আপনাকে এখানে দিয়ে দিছি। অনেক টাইমে দেখবেন যে অনেক কয়েনের স্টপ লস থাকে না, স্টপ লস লেখা নাই, তার মানে এই কয়েন স্টপ লস ইউজ না করলে হবে। অনেক টাইমে দেখা যায় অ্যাডমিনদের ফলো করলে অ্যাডমিনটা বলে দেয় হ্যাঁ এই কয়েনটা স্টপ লস দেওয়ার দরকার নাই, তবে ডাউন যাইলে আপনি অ্যাভারেজ করে নেবেন, বা এরকম যদি ডাউন যায় সেক্ষেত্রে আপনি অ্যাডমিনকে মেসেজ দিবেন যে এখানে কি অ্যাভারেজ করা যায় কিনা, তখন অ্যাডমিন আপনাকে হেল্প করবে যে হ্যাঁ এভারেজ করে নেন। তো আশা করি সিগনাল দেখে এন্ট্রি নেওয়াটা আপনারা বুঝে গেছেন। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটা লাইক তো অবশ্যই দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।